চলে আসলাম ব্যালকনিতে। বৃষ্টি অনেকটাই কমেছে, আর আজকে মনে হচ্ছে ফুল গাছগুলোই জল দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ দেখো পুরো একদম গোড়াগুলো ভিজে গেছে। তো সকালবেলার স্নানটা হয়ে গেছে, চলো একটু একটু করে ফুলগুলো তুলি। নিচের দিকে যাব না, নিচের দিকে একদম জলের হাল খারাপ, বুঝতেই তো পারছো। চলো টুকটুক করে আস্তে আস্তে ফুলগুলো তুলে নিই। আর স্নান করা হয়ে গেছে, জামা কাপড় আজকের কিছু কালকের কিছু মেলে দিয়েছি। তো বন্ধুরা চলো ঘরের দিকে। আজকে বহুত সকালে ঘুম থেকে উঠেছি, আর একটু মন খারাপ ছিল যেন একটা জামা যেটা বারে বারে পরি সে জামার পিছনে হয়তো কোথাও খোঁচা লেগে একটুখানি স্পট পড়ে গেছে। কি আজ কি আর করবো, একটু মনটা খারাপ হলো, বিছনাটা গুছিয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো আর এদিকে হচ্ছে জামা কাপড় কিছুটা গোছানো, কোথায় যে খোঁচা লেগেছে নিজেও বুঝতে পারিনি, সামান্য একটু পোর্শন মতো আছে। তো যাই হোক, আর এদিকে টুকিটাকি গোছানো হয়ে গেছে। আর একটা ভালো জিনিস দেখাবো, সকালবেলায় দেখাচ্ছি, কেউ কিছু মনে করো না। কালকে একটা ফ্রেন্ড খেতে দিয়েছে, পুরো একদম গাছে। তো গাছের জিনিস কেউ যদি খেতে দেয় মনটা তো এমনি ভালো হয়, ঠিক কি না বলো? তো বন্ধুরা চলো এবার রান্নাঘরে, কারণ সকালবেলার পরপর পরপর কাজের সিরিয়াল থাকে। আর ফুল তো তুমি তুলে নিয়ে, আমি তো তুলে নিয়ে এসেছি, দেখালাম। ঘড়ির কাঁটায় বাজে কটা, আটটা কুড়ির ওপরে। আজকে সবজিটা একটু আগে আগে কেটেছি, আর অন্যদিকে বাসনপত্র ধোয়া মাজার কাজ হয়ে গেছে। তো সবজির মধ্যে যেটা রয়েছে, আলুগুলোকে গোল গোল করে কাটা হয়েছে, সাথে কাঁকরোল। আর আর একটা রেসিপির মধ্যে বেগুন ছিল ঘরে, তো আলু আর বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি। আর কাঁচা লঙ্কার হাতটা চোখে গেছিলো, যার জন্য চোখটা সামান্য জ্বলছিল। আর সবজি ঢেকে রাখলে তো খুবই অসুবিধা, তাই চাপা দিয়ে রেখে দিলাম। তো পুজোর কাজটা স্টার্ট করে দিই সকালবেলার, এটা তো একটা অবশ্যই পার্ট, তাই না? আগে না পারতাম না, এখন দেখে অনেকে পুজো আচ্ছা শুরু করে তারপরে রান্নাঘরের কাজ বলো শুরু করে। আর বাসি ফুলগুলো, কালকে যে বাসি ফুল, কাল যেহেতু সোমবার ছিল, টুকিটাকি সব আস্তে আস্তে করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো পুজোটা করে নিই, তারপর আবার আসছি। হ্যাঁ, আজকে শুরুতে একটা কথা বলতে ভুলেই গেছিলাম যে আজকে হচ্ছে বজরংবলীর দিন, মানে হচ্ছে শুভ মঙ্গলবার। তো সকলকে মঙ্গলবারের অনেক শুভেচ্ছা, সাথে সাথে জয় বজরংবলীর অনেক অনেক শুভেচ্ছা। সকলের আজকে ভালো হোক সেটাও প্রে করি। আর পুজো আমার কমপ্লিট হয়ে গেল। ফুল বলতে সাদা ফুল পাইনি, তো যাই হোক পুজোটা তো যেভাবে হোক হলো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে। তো চলো এবার পরবর্তী কাজ হচ্ছে রান্নাঘরে, কারণ ওই জায়গাটায় প্রত্যেককে আমাদের যেতেই হয়, কি তাই তো বন্ধুরা? ভাত ওদিকে বসিয়ে দিয়েছি ভাতটা।
তো বন্ধুরা রান্নাটা শুরু হয়ে গেছে, ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। আজকে একটা মিস্টেক হয়ে গেলো, জলটা পুরোটা ফোটায়নি। আর একটা জিনিস, ঝিঙে ভাজা, আমি ঝিঙে ভাজা কোনোদিন ট্রাই করিনি। তো গোল গোল আলু ভাজা সবসময়ের জন্য ফেভারিট, আর সাথে হচ্ছে একটু ঝিঙে ভাজা, দেখা যাক কীরকম খেতে হয়। তো এর ফাঁকে ইয়ে করি, ভিডিওটা এডিট করছি, বুঝতে পারলে তো। তো চলো চলো ভিডিওটা এডিট করি, তারপর আবার নেক্সট আর একটা রেসিপি আছে, সেটা তো রান্না করতেই হবে। তো আর এদিকে সেকেন্ড রেসিপিটা আলু বেগুন একদম কষা হচ্ছে। কষানো মানে মশলাটা সবই তো জানো, একটু না ভাজলে সবজির টেস্ট, নিরামিষ সবজি টেস্ট খোলে না। আর একটু অন্য ঘরে গেছি, ভাত পড়ে টরে এক একাকার, মানে ভাতের জল পড়ে এক একাকার অবস্থা। তো চলো কষানো কমপ্লিট, এবার দেব সামান্য পরিমাণে জল। আর এর মধ্যে কি দিয়েছি ভুলেই তো গেলাম বলতে, জিরে ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, অল্প একটু জল দেবো, একটু ঝোল ঝোল করবো, পরে অবশ্য জলটা টেনে নেবে। ফাইনালি তরকারিটা রেডি, আর এদিকে ভাতটাও জুড়োচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসবো। সকালবেলা থেকে বৃষ্টি, সকালবেলা সে বৃষ্টি, এখন একটু বৃষ্টি বন্ধ হয়েছে। আর ওই দেখো রোদ, বুঝতেই পারছো রোদের ঝাঁজ। আর ব্যালকনিতে তো দাঁড়িয়ে আছি, বারান্দায় এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, তোমরা তো জানোই বারান্দাটাই আছে, আর ঘোরার জায়গা এখানে কি আছে, এই ঘর, এই ঘর আর রান্নাঘর আর এই কোয়ার্টারের যেটুকু বলতে পারো ছোট্ট ব্যালকনি। তো এই নিয়ে সারাটা দিন কীভাবে যে কেটে যায়, সাথে তোমাদের সাথে গল্প করে নিজেও বুঝতে পারি না। তো আসলাম, এবার একটু রেস্ট করব। দুপুরে কিছুটা খাবার আছে, সেটা তো খাওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে, যাই হোক, কেউ যদি কেউ কিছু গিফট দেয়, খাবার জিনিস হোক কোনো কিছু হোক, সেটা অবশ্যই ভালো লাগে, কি বন্ধুরা, তাই তো? তো তোমাদেরও যেমন ভালো লাগে, আমারও ভালো লাগে। কিছু জিনিস যদি ভালোবেসে কেউ দেয়, সেই পাওয়ার মধ্যে অনেক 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 একটা তৃপ্তি বা অনেক আনন্দ আছে। তো যাই হোক, বেশি কন্টিনিউ করবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা আপাতত এটুকুই। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, সকলে ভালো থেকো, টাটা।
ভেবেছিলাম যে ভ্লগের এন্ডিংটা ওখানে করব, কিন্তু বিকেলবেলায় যখন এত সুন্দর বৃষ্টি হলো, তো বাসন টাসন মাজার পরে বাইরের ব্যালকনিতে আসলাম, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর বৃষ্টিমুখর বিকেলবেলা মনটা কেন জানি না উদাস হয়ে যায়। কত রকম ভাবনা চিন্তা, ভালো লাগা, ভালো স্মৃতি সব কিছু নিয়েই বৃষ্টিময় বিকাল। হ্যাঁ, দক্ষিণবঙ্গে শুনেছি প্রচুর বৃষ্টি হয়েছে, মানে একদম মারাত্মক পরিস্থিতি, কিন্তু তার মধ্যেও বৃষ্টি সবসময়ের জন্যে সকলেরই ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় কিছুক্ষণ রেস্ট করার পর রাতে রুটির পর্বে অনেক দিন পরই রুটি করা হলো। আর আলু আর ঝিঙের যে ভাজা রেসিপিটাও আজকে ট্রাই করলাম, একটু অন্যরকম খেতে লাগলো। তো বন্ধুরা, সারা দিনের জার্নি তোমাদের সাথে এখানেই এন্ডিং করলাম। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর সকলে এভাবে সাথে থাকবে, পাশে থাকবে এবং শুভরাত্রি, টাটা, সকলে ভালো থাকবে। আর শেষে বলি, এই মা লক্ষ্মীর দর্শন দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। বাই।